হরে কৃষ্ণা, রাধে রাধে। gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আজকে আমি আপনাদের এক অলৌকিক রহস্যের কথা বলবো যা অনেক মানুষই জানে না। মহাভারতের একটি পবিত্র চরিত্র হল মা গঙ্গা। এই মা গঙ্গাকে প্রাচীন কাল থেকেই পূজা অর্চনা করা হয়ে থাকে। মা গঙ্গার সাথে যুক্ত একটি অলৌকিক রহস্য যা মহাভারতে পাওয়া যায়। মহাভারতে বর্ণিত অনুযায়ী মা গঙ্গা তার 7টি জীবিত পুত্রকে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। তাহলে চলুন বন্ধুরা, এবারে জানা যাক মা গঙ্গা তার নিজের 7টি পুত্রকে কেন এইভাবে নির্মম হত্যা করেছিলেন, এর পিছনে কী কারণ ছিল। মহাভারতে রাজা শান্তনু ও দেবী গঙ্গার প্রেম সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। বলা হয়ে থাকে দেবী গঙ্গার 8টি পুত্রকেই বশিষ্ঠমুনি অভিশাপ দিয়েছিলেন। মহাভারতের আদি পর্ব অনুযায়ী একবার অষ্টবসু ঋষিরা তার পত্নীদের সহিত মেরু পর্বতের দিকে বিচরণ করছিলেন। আর এই পর্বতেই ঋষি বৈশিষ্ট্যের আশ্রম ছিল, যেখানে ঋষিরা নন্দিনী নামক একটি গাই গরুকে দেখতে পান। দেবস নামক বসু ঋষির তার এক সুন্দর পত্নী ছিল। তার মনে ইচ্ছা হয়েছে নন্দিনী নামক গাভীটিকে তার সঙ্গে নিয়ে যাবার। দেবস নামক ঋষির তার পত্নীর ইচ্ছা পূরণ করার জন্য অন্য বসুদের সঙ্গে মিলিত হয়ে সেই জঙ্গল থেকে নন্দিনী নামক গাভীটিকে তারা হরণ করে নেয়। আর এই ঘটনাটি যখন ঋষি বৈশিষ্ট্য জানতে পারেন, তখন তিনি প্রচণ্ড ক্রোধিত হন এবং সেই অষ্টবসুকে অভিশাপ দেন মনুষ্যজনিতে জন্ম নেবার জন্য। অষ্টবসুরা এইরকম ভয়ঙ্কর অভিশাপের কথা শুনে তারা ঘাবড়ে যান এবং ক্ষমা প্রার্থনা করেন। তখন ঋষি বৈশিষ্ট্য বলেন, তোমরা 7 বসু খুব তাড়াতাড়ি মনুষ্য যোনি থেকে মুক্তি লাভ করবে, কিন্তু দেবস নামক বসুটিকে অনেক বছর পর্যন্ত এই পৃথিবীতে থেকে নিজের অসৎকর্মের ফল ভোগ করতে হবে। এরপর অষ্টবসুরা ঋষি বৈশিষ্ট্যের অভিশাপের কথা দেবী গঙ্গাকে বলেন। তখন দেবী গঙ্গা বলেন, তোমাদেরকে আমি আমার গর্ভে ধারণ করব ও তোমাদের জন্মের পর তৎকালীন তোমাদের মনুষ্য জীবন থেকে মুক্ত করে দেব। এই ঘটনাটির পশ্চাৎ পৃথিবী লোকে দেবী গঙ্গা রাজা শান্তনুর সহিত বিবাহ করেন ও বিবাহের সময় দেবী গঙ্গা রাজা শান্তনুকে একটি শর্ত বলেছিলেন, যদি কোনোদিন রাজা শান্তনু দেবী গঙ্গার কোনো কাজে বাধা দেন বা কোনো প্রকার প্রশ্ন করেন, তবে সেই সময় থেকেই রাজা শান্তনুকে দেবী গঙ্গা পরিত্যাগ করবেন। বিবাহের কিছুদিন যাবার পর দেবী গঙ্গা গর্ভবতী হন। রাজা শান্তনু যখন সেই খবর পান, তখন তিনি খুশিতে হর্ষিত হয়ে ওঠেন। আর যখন দেবী গঙ্গার প্রথম পুত্রের জন্ম হয়, ঠিক তখনই একটি অবিস্মরণীয় ঘটনা ঘটে। পুত্রকে জন্ম দেওয়ার পরেই দেবী গঙ্গা সদ্যজাত শিশুটিকে নদীর জলে ভাসিয়ে দেন।
এইদিকে রাজা শান্তনুর অন্তরাত্মা বেদনায় ভরে ওঠে, কিন্তু তিনি বিবাহের সময় দেবী গঙ্গাকে বচন দেওয়ার জন্য কিছুই বলতে পারেননি। আর এইভাবে তিনি 7টি পুত্রের জন্ম দেন এবং তাদের সঙ্গেও একই ঘটনা ঘটতে থাকে। তখন রাজা শান্তনু মনের দুঃখে কষ্টে মানসিকভাবে একদম ভেঙে পড়েছিলেন। আর যখন দেবী গঙ্গার ৮ নম্বর পুত্রের জন্ম হলো, তখনও তিনি সেই পুত্রটিকে নদীর জলে ভাসিয়ে দিতে যাচ্ছিলেন। তখন রাজা শান্তনু নিজেকে আর আটকে রাখতে পারেননি। তখন তিনি দৌড়ে গিয়ে দেবী গঙ্গার কাছ থেকে বালকটিকে কেড়ে নেন এবং প্রচণ্ড ক্রোধিত হয়ে ওঠেন। দেবী গঙ্গা তখন রাজা শান্তনুকে বলেন, হে মহারাজ, আপনি আপনার বচন ভেঙে ফেলেছেন, তাই আপনাকে আমার পরিত্যাগ করতে হবে। কিন্তু আমি যাবার পূর্বে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়ে যাব। আমি নিজেই আমার পুত্রের জীবনগুলো আমি কেড়ে নিয়েছি। এতে যে কত দুঃখ কত কষ্ট তা আমার থেকে বেশি আর কেউই জানে না। কিন্তু আমি ওদের ভবিষ্যৎ জানতাম, তাই ওদের জন্ম নেওয়ার পরই আমি ওদের মুক্তি প্রদান করেছি। আমাদের ৮টি পুত্রই অভিশপ্ত, দুঃখ ভোগ করার জন্যই ওদের জন্ম হয়েছিল। সারা জীবনের কষ্টের থেকে মুক্ত দেওয়ার জন্যই ওদের জন্মের পর আমি নদীতে প্রবাহিত করে দিয়েছি। কিন্তু আপনি ৮ নম্বর পুত্রটিকে বাঁচিয়ে দিলেন। আপনি যদি কিছু না বলতেন তাহলে আমাদের পরবর্তী সন্তান এই পৃথিবীর জন্য বরদান হতো। এখন আমাদের এই ৮ নম্বর পুত্রটিকে জীবনভর কষ্ট ভোগ করতে হবে। এখন আমি পুত্রটিকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। আপনার বংশের যোগ্য বানিয়ে সঠিক সময়ে আমি আপনার কাছে ফিরিয়ে দেব। তখন রাজা শান্তনু নিজের ভুল বুঝতে পারেন এবং মা গঙ্গাকে অনেক অনুরোধ করেন তার সঙ্গে রাজপ্রাসাদে থাকার জন্য। কিন্তু তিনি মহারাজের কোনো কথাই শোনেন না এবং বলেন, মহারাজ, আমাকে চলে যেতেই হবে, কারণ এখন থেকে আমি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করব। তাই আমি এখন থেকে আপনার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম। বন্ধুরা, দেবী গঙ্গা ও রাজা শান্তনুর এই অষ্টম পুত্র আর কেউ নয়, তিনি স্বয়ং পিতামহ ভীষ্ম ছিলেন, যাকে জীবনভর অনেক কষ্ট ভোগ করতে হয়েছিল। উনি কোনো প্রকার সাংসারিক সুখ লাভ করেননি এবং জীবনের অন্তিম লগ্নে মর্মান্তিক মৃত্যুর মাধ্যমে ওনার জীবন অবসান ঘটেছিল। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তবে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।